হ্যালো বন্ধুরা, অল TYPE tutorials আজকের ভিডিওয়ে আপনাদেরকে পুনরায় স্বাগত। বন্ধুরা, আজকে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, WBSEDCL এর এই মুহূর্তে যেটা সবথেকে চ্যালেঞ্জিং বিষয় সেটা হচ্ছে এই মুহূর্তের গরম। এই মুহূর্তে গরমের জন্য প্রত্যেকটা মানুষ এই মুহূর্তে নাজেহাল। তো অনেকেই চাইছেন বাড়িতে এসি লোড নেবেন বা এসি কানেকশান নেবেন, তো তার জন্য আপনাকে WBSEDCL এর লোড এক্সটেনশনের ফর্মটি ফিল আপ করতে হয়। তো সেই ফর্মটি আপনারা কীভাবে ফিল আপ করবেন এই দু হাজার চব্বিশ সালে, তো আজকের ভিডিওটাই আপনারা টোটাল জিনিসটা জানতে পারবেন এবং বুঝে যাবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওর শেষে একটু লাইক এবং সাবস্ক্রাইব কিন্তু করে দেবেন বন্ধুরা। প্রথমেই বন্ধুরা আপনাদেরকে চলে যেতে হবে WBSEDCL এর ক্যাশ কাউন্টারে। আপনারা যদি ফর্ম ফিল আপ করে অফিসে জমা দিয়ে কোটেশনের মারফত টাকা জমা দিতে চান তাহলে প্রথমেই আপনাকে চলে যেতে হবে WBSEDCL এর ক্যাশ কাউন্টারে। আপনি চলে যাবেন। WBSEDCL এর ক্যাশ কাউন্টারে যাওয়ার পরে আপনাকে পাঁচ টাকা দিয়ে এরকম একটি ঠিক ফর্ম আপনাকে কালেক্ট করে নিতে হবে। এরকম ফর্ম, এরকম একটি ফর্ম আপনি পাবেন, যে ফর্মটি হচ্ছে আপনার extension of load, extension of load. তো এই ফর্মটি আপনাকে নিয়ে নিতে হবে, new service connection and extension of load. তো এই ফর্মটি আপনি নিয়ে চলে আসবেন। ফর্মটি নিয়ে চলে আসার পরে ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে। তো ফর্ম ফিল আপটা খুবই সহজ এবং খুবই ইজি। কীভাবে ফর্মটি ফিল আপ করবেন দেখে নিন। তো প্রথমেই হচ্ছে আপনি যে এলাকার কনজিউমার, মানে যে কাস্টমার কেয়ার সেন্টার কনজিউমার, আপনি সেই কাস্টমার কেয়ার সেন্টার নাম নেন। ধরুন আপনি কোনো কাস্টমার কেয়ার সেন্টার নাম, সেই কাস্টমার কেয়ার সেন্টার নাম আপনি দিয়ে দেন। ধরুন আমি লিখলাম যে Boalia customer care centre consumer. তো এখানে দেখুন, এখানে বলেছি একটি সেলফ অ্যাটেস্টেড ফটো। তো লোড এক্সটেনশনের ক্ষেত্রে এই ফটোটি আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন। এটা লোকাল যে ইলেকট্রিক অফিস, সেই ইলেকট্রিক অফিসের যিনি নিচ্ছেন তার উপরে ডিপেন্ড করে। তো আপনি একটি ফর্ম এখানে অ্যাটেস্টেড করে লাগিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর হচ্ছে নেম অফ the applicant. ধরুন আপনার যে বাড়িতে যে কানেকশানটি রয়েছে, অলরেডি যে মিটারটি রয়েছে, সেই মিটারে আপনি তো আপনার যে নামে কানেকশান, তো সেই কানেকশান আপনার যে নামটা আছে সেই নামটা আপনি দিয়ে দিলেন। ধরুন আমি এখানে কিছু একটা নাম লিখে দিলাম, বিনা দাস। তো আপনি ফর্মটা এরকমভাবে ফিল আপ করে নেবেন, নাম লিখবেন, তারপরে আপনার অ্যাড্রেসটি লিখে দেবেন। আপনার যেটা address village and post office বলে যেটা হবে আপনি আপনার সেটা লিখে নেবেন, আপনার অ্যাড্রেসটা লিখবেন, ডিস্ট্রিক্ট লিখে দেবেন, আপনার আপনার পোস্টাল কোড আপনি লিখে দেবেন, সমস্ত কিছু লিখে দেবেন। আপনার মিউনিসিপ্যালিটি না কর্পোরেশন এরিয়া, যদি আপনার কর্পোরেশন হয় কর্পোরেশনে টিক মারবেন, যদি মিউনিসিপ্যালিটি না হয় পঞ্চায়েত হয় তাহলে পঞ্চায়েতে টিক মারবেন। আর হচ্ছে আপনার এখানে হচ্ছে টাইপ অফ কানেকশান, আপনি হচ্ছে টাইপ অফ সার্ভিস কানেকশান, পরের পেজ পরেরটা সেখানে আপনি লোড এক্সটেনশনে ক্লিক করবেন। লোড এক্সটেনশন মানে আপনি লোডটাকে বাড়াতে চলেছেন। আচ্ছা, ক্লাস অফ কনজিউমার, আপনি কী কনজিউমার সেটা করবেন। ধরুন আপনি ডোমেস্টিক, তাহলে ডোমেস্টিকে টিক মারবেন। আচ্ছা, এরপরে হচ্ছে আপনাকে আর কিছু এখানে ফিল আপ করতে হয় না। এরপরে আপনাকে আর কোনো কিছু এখানে ফিল আপ করতে হয় না। তারপরে আপনাকে চলে আসতে হবে অ্যাড্রেস অফ কমিউনিকেশনে। এখানে আপনি আপনার মোবাইল নম্বরটা কিছু একটা লিখে দেবেন। তো আপনি এখানে আপনার মোবাইল নম্বরটা লিখে দিলেন। মোবাইল নম্বর লেখার পরে আপনাকে এখানে আর কিছু ফিল আপ করতে হবে না। আপনি সরাসরি চলে যাবেন এই অপশানটা for extension of load under existing service.
মানে আপনি যে আপনার অলরেডি যে মিটারটি রয়েছে সেইটা কানেকশানের লোডটি আপনি বাড়াবেন, সেটাই চলে আসবে। তো সেখানে আসার পরে আপনাকে আপনার কনজিউমার আইডিটি লিখতে হবে, আপনাকে আপনার কনজিউমার আইডিটি লিখতে হবে। তো আপনি আপনার কনজিউমার আইডিটা কোথায় পাবেন? আপনার বিলের ঠিক ওপর দিকে আপনার যে ন সংখ্যার কনজিউমার আইডি থাকে সেই কনজিউমার আইডিটি লিখে দেবেন এবং আপনার ইনস্টলেশন নাম্বারটি আপনি এখানে ইনস্টলেশন নাম্বারটি লিখে দেবেন। তো বিলের কোন জায়গায় থাকে বন্ধুরা, আমি আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা, এটি একটি WBSEDCL এর স্পট বিল। দেখুন স্পট বিলের প্রথমে ওপর দিকে যদি আপনি দেখেন, দেখুন এখানে কনজিউমার আইডি লেখা, ন সংখ্যার একটি কনজিউমার আইডি লেখা এবং ইনস্টলেশন নাম্বার। এই ইনস্টলেশন নাম্বারটা আপনি এই দুটো নাম্বার বিল থেকে দেখে এখানেতে লিখে দেবেন। তো এখানটায় লিখে দেওয়ার পরে কনজিউমার লিখে দেবেন। এবার হচ্ছে আপনার এক্সিস্টিং স্যাংশন লোড, আপনি অলরেডি কত লোড নিয়ে রেখেছেন। দেখবেন আপনার বিলের ওপরেই লেখা রয়েছে আপনি অলরেডি কত লোড নিয়ে, ধরুন আপনার লোড হয়ে আছে জিরো পয়েন্ট সিক্স বা কিছু একটা হয়তো লোড হয়ে রয়েছে। এবার আপনি লোড নিতে চাইছেন, আপনি ধরুন এসি নিয়েছেন, আপনি দেড় কিলো ওয়াটের দেড় টনের এসি নিয়েছেন বা এক টনের এসি নিয়েছেন, তো সেটার উপর নির্ভর করে আপনি আপনার লোডটা এখানে লিখতে হবে। ধরুন আমি চাইছি আমি টোটাল দু কিলো ওয়াট লোড করতে চাই, তাহলে আমি এখানে লোডটা কী করবো, দু কিলো ওয়াট লিখে দেবো। তার মানে এখন আমার যে কোটেশনটা হবে সেটা আমার দু কিলো ওয়াটের লোডের কোটেশন হবে। তো এই হচ্ছে সামান্য ফর্ম ফিল আপ, যেখানে হচ্ছে আপনি কত লোড নিতে চাইছেন সেটা লিখে দিলেই কিন্তু আপনার মোটামুটি অলমোস্ট হয়ে যাবে। এরপরে কোনো ডকুমেন্টসের ব্যাপার নেই, আপনি জাস্ট একটা আধার কার্ড দিয়ে এই ফর্মটা জমা করে দেবেন। এরপরে এখানে হচ্ছে আপনাকে সিগনেচার করতে হবে, তো আপনি এখানে আপনার সিগনেচারটা করে দেবেন। এই সিগনেচার করার পরে ফার্স্ট পেজ হয়ে গেল। ফার্স্ট পেজের পরে আপনি সেকেন্ড পেজে চলে যাবেন। যেহেতু আপনি অলরেডি WBSEDCL এর গ্রাহকের কনজিউমার, সেহেতু আপনাকে এখানে উইটনেসের সই না করলেও চলে, এগুলো কিছু লাগবে না। এখানে জাস্ট আপনি আপনার সিগনেচারটা করবেন এবং ফুল নেমটা লিখবেন এই পেজটায়। তারপরের পৃষ্ঠায় আপনি চলে আসবেন। পরের পৃষ্ঠাতেও আপনাকে সেরকম কিছু করার নেই। এখানে দেখুন, এখানে লেখা আছে intending consumer, signature of the intending consumer consumer. তো এখানে আপনাকে একটা সিগনেচার, আপনার ফুল নেম লিখবেন। এখানে আপনি আপনার একটি লাস্ট পেজে যেখানে নিচের দিকটায়, এখানটায় আপনি আপনার সিগনেচারটা এখানটায় করে দেবেন। করার পরে এই পৃষ্ঠাটাকে উল্টাবেন। এই পৃষ্ঠাটাকে উল্টানোর পরে দেখুন এখানে ওয়েলিপ পারমিশন যে এটা হচ্ছে নতুন কানেকশনের ক্ষেত্রে এগুলো লাগে। তো এক্ষেত্রেও আপনি আপনার সিগনেচারটা এই যে লাস্ট যে এখানে সিগনেচার করে দেবেন এবং অ্যাড্রেস এবং ফুল নেম যা যা লেখার এখানটা লিখে দেবেন এবং ডেটটা আপনি এখানে লিখে দেবেন। লিখে দিলেই কিন্তু আপনার ফর্মটি ফিল আপ হয়ে গেল। এই ফর্মটি আপনি জাস্ট ফিল আপ করার পরে আপনি এর সঙ্গে একটি আপনার আধার কার্ড দিয়ে এই ফর্মটি লোকাল ইলেকট্রিক অফিসে জমা যদি করে দেন, তাহলেই আপনার লোডটি এক্সটেনশন হয়ে যাবে। আপনার লোড যেটা হয়েছে সেটা হচ্ছে দু কিলোওয়াটের জন্য আপনার লোড এক্সটেনশন হয়ে যাবে এবং তার এগেনস্টে আপনার একটি কোটেশন হবে। কোটেশন কীরকম হয় সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আর লোড এক্সটেনশন কেন জরুরি? লোড এক্সটেনশন যদি আপনি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে বেআইনিভাবে বিদ্যুৎ অতিরিক্ত লোডে ব্যবহার করার জন্য আপনাকে ফাইনও করা হতে পারে। এবং আপনি যদি লোড নিয়ে রাখেন তাহলে ইলেকট্রিক অফিস বা রাজ্য বিদ্যুৎ পর্ষদ বা যে কোনো ইলেকট্রিক দপ্তরের সুবিধা হয় এটাই যে আপনি আপনার এলাকায় কত লোড ব্যবহার হতে পারে সেই অনুযায়ী তারা সেই ট্রান্সফরমারের সেইভাবে লোডটাকে ওরা ওনারা ভাগ করেন, মানে লোডটাকে সেই মতো ওনারা ঠিকঠাক করে রাখেন। তা নাহলে আপনি যদি না জানিয়ে অতিরিক্ত লোড ব্যবহার করেন সেক্ষেত্রে একটি দামি ট্রান্সফরমার যে কোনো সময় পুড়ে যেতে পারে। তো এই গরমের সময় যদি ভাবছেন এসির লোড নেবেন, তাহলে অফিসে গিয়ে যদি মনে করেন গিয়ে লোড নেবেন, তাহলে এইভাবে আপনি জাস্ট ফর্মটি ফিল আপ করে জমা করলেই কিন্তু আপনার কোটেশনটি হয়ে যাবে। কোটেশনে আমি আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, আপনার সামনে ঠিক এই রকম একটি কোটেশন তৈরি হয়ে যাবে, যেখানে লেখা থাকবে লোড এক্সটেনশন বলে। এখানে আপনার কনজিউমার আইডিটি লেখা থাকবে এবং আপনি কত কন্ট্রাকচুয়াল লোড নিচ্ছেন সেটার উপর লেখা থাকবে। ধরুন এই কোটেশনটা হচ্ছে একুশশো ওয়াটের একটা কোটেশন, তো একুশশো ওয়াটের কোটেশন হলো এবং তার নিচে হচ্ছে আপনার টোটাল অ্যামাউন্টটা লেখা থাকবে, আপনাকে কত টাকা জমা দিতে হবে, সেটা হচ্ছে চার হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা। দেখুন এখানে কোটেশনে লেখা রয়েছে, এই টাকার অ্যামাউন্টেই আপনাকে কিন্তু জমা করতে হবে, চার হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা, এই টাকাটাই আপনাকে জমা করতে হবে। দেখুন এখানে লেখা রয়েছে। এবং আপনি যদি বাঁদিকে খেয়াল করেন তাহলে দেখুন এখানে লেখা রয়েছে যে টোটাল এনার্জি চার্জ হচ্ছে বাইশশো দু টাকা। উপরটা দেখুন আগে লোড এনহ্যান্সমেন্ট চার্জ আড়াই হাজার টাকা, এটা হচ্ছে আপনার এই ছাব্বিশশো টাকা, এটা হচ্ছে সার্ভিস কানেকশন চার্জ, এটা আপনাকে দিতেই হবে। আর হচ্ছে এনার্জি চার্জ দেখুন বাইশশো টাকা, ফিক্সড চার্জ একশো আটচল্লিশ টাকা, মিটার ভাড়া তিরিশ টাকা। এবং দেখুন total secure deposit of W B S E D C L এখানে দেখুন চারশো পাঁচ টাকা উনষাট পয়সা এখানে লিখেছে। এইটা হচ্ছে কোনটা, এটা হচ্ছে যেটা অলরেডি আপনার সিকিউর ডিপোজিট জমা হয়েছিল সেই সিকিউর ডিপোজিটের অ্যামাউন্টটা কিন্তু আপনার এই যে চারশো পাঁচ টাকা উনষাট টাকা যেটা জমা ছিল সেইটা বাদ দিয়ে যে টাকাটা হবে সেইটা হচ্ছে উনিশশো ছিয়াত্তর টাকা। এই অ্যামাউন্টটা কিন্তু আপনার কাছ থেকে নেবে, নিয়ে আপনার চার হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা আপনার কোটেশন হয়েছে। তো এই অ্যামাউন্টটা আপনি গিয়ে নিকটবর্তী ক্যাশ কাউন্টারে জমা করে দেবেন। জমা করে দিলেই আপনার সিস্টেমে আপনার মিটারের এগেনস্টে আপনার লোডটি বেড়ে যাবে এবং আপনি অনায়াসে কিন্তু এসির লোড নিতে পারবেন। এবং বন্ধু আমি আপনাদেরকে বলি, শুধু এসির জন্য নয়, যে কোনো কারণে যদি আপনার মিটারের লোড বাড়াতে হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে এইভাবেই লোডটাকে বাড়াতে হবে। এবং আপনারা এটা অনলাইনেও করতে পারবেন। অনলাইনে কীভাবে করবেন তার প্রসেসও আমার অলরেডি ভিডিওতে দেওয়া রয়েছে, আপনারা সেখানেও দেখে নিতে পারেন। এবং এর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে লোড ইনক্রিজ করার পরে কী কী হয় সেটা নিয়েও ভিডিও আসতে চলেছে। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব কিন্তু করে দেবেন বন্ধুরা।